আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
টিভি নাইন বাংলা অবিরাম সংবাদের সাথে আছি আমি স্বপ্না। জামগড়া-আশুলিয়ায় ছিনতাইয়ের আতঙ্ক, তিনজন আটক, একজন পলাতক। টিভি নাইন বাংলা নিউজের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ রতন মিয়ার পাঠানো ভিডিও চিত্রে এবার দেখবেন বিস্তারিত।
হ্যাঁ, বাড়ি কোথায়? ঝিনাইদহ। তোমাদের ধরছে কি কারণে? এই সবাই চুপ করেন, সবাই চুপ করেন।
চুপ না করলে ভিডিও হইব।
ঝিনাইদহ বাড়ি। তোমার ধরছে কি কারণে? তোমার ধরছে কি কারণে? তোমরা কি করছো? তোমরা কি করছো? তোমরা কি করছো? হ্যাঁ, তাহলে তোমাকে ধরলো কেন?
প্রিয় দর্শক, স্বাগতম মধু টিপি নিউজের বিশেষ প্রতিবেদনে। জামগড়া থেকে আশুলিয়া পর্যন্ত সড়কে ছিনতাইয়ের ঘটনা দিন দিন বেড়ে চলেছে। সাধারণ মানুষ চরম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। আজ তেইশ তারিখ রবিবার রাতে চার সদস্যের একটি ছিনতাইকারী চক্রের তিনজনকে সাধারণ জনগণ ধরে ফেলে এবং পুলিশের কাছে হস্তান্তর করে। তবে চক্রের আরেক সদস্য পালিয়ে যেতে সক্ষম হয়। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যার পর এই সড়কে চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। পথচারীদের কাছ থেকে মোবাইল, টাকা পয়সা ও মূল্যবান সামগ্রী ছিনিয়ে নেওয়া হচ্ছে। আমরা আর নিরাপদ নই। প্রতিদিন এখানে ছিনতাই হচ্ছে। প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। আমরা জনগণের সহযোগিতায় তিনজন ছিনতাইকারীকে আটক করেছি। পলাতক অপরাধীকে ধরতে আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় আমরা আরও তৎপর হব। সতর্কবার্তা ও পরামর্শ: নির্জন বা কম আলোযুক্ত স্থানে চলাচল এড়িয়ে চলুন। অচেনা কাউকে সন্দেহ হলে দ্রুত নিকটস্থ থানায় জানান। আইন শৃঙ্খলা বাহিনীর জরুরি নম্বর সংরক্ষণ করুন। পরিস্থিতির উন্নতি হচ্ছে কিনা তা আমরা পর্যবেক্ষণ করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবর জানতে টিভি নাইন বাংলা টিভি নিউজের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন চালু রাখুন।